বাবা বলছি গাড়ির চাবিটা একটু দাও তো, একটু বন্ধুদের সঙ্গে ঘুরতে যাবো, ফাংশন আছে।
কেন গাড়ির চাবি কেন?
আরে বাবা, বন্ধুদের সামনে আমি যদি একটা দশ লাখ টাকার গাড়ি নিয়ে যাই তাহলে বন্ধুদের সামনে আমার মান মর্যাদা, আমার গুরুত্ব কতটা বাড়বে। আরে এটাও তুমি জানো না বাবা।
এনে দশ টাকা নে, আর তিরিশ লাখ টাকার একটা বাসে করে যা, তাহলে বন্ধুদের সামনে তোর সম্মান আরো তিন গুণ বাড়বে।
আমি জানতাম তুমি এইটাই কবা।
জানতি যখন তো আবার গাড়ির চাবি চাইলি কেন?
বাবা তুমি কিন্তু কইছো এইবারে যদি আমি পরীক্ষায় পাশ করি তুমি আমারে দুই লাখ টাকা দিয়ে একটা বাইক কিনে দেবা।
হ্যাঁ কইছি তো, মনে আছে আমার। তুই আগে পাশ কর, তারপরে তো তোর গাড়ি কিনে দেবো।
যাও, তোমার দুই লাখ টাকা বেঁচে গেল।
এই তোর রেজাল্ট বেরিয়েছে, তার মানে তুই ফেল করেছিস। এই দেখি তোর মার্কশিটটা দেখি। এই তোর মার্কশিটটা দেখি, মার্কশিটটা দিয়ে যা।
এই নাও মার্কশিট নাও।
এ কি, তুই তো একটা সাবজেক্টে ফেল করেছিস, কি ব্যাপার বলতো?
বাবা আমি একটা পরীক্ষায় অনুপস্থিত হয়ে গেছিলাম।
মানে তুই অনুপস্থিত হলি কবে? আমি তো তোর প্রত্যেক দিন পরীক্ষার সময় আমি সঙ্গে করে তোকে নিয়ে গিয়ে তোর জায়গায় বসিয়ে দিতাম।
আরে বাবা, আমি তো অনুপস্থিত হইনি, আমি আমার সামনে যার খাতা দেখে লিখতাম সে একদিন অনুপস্থিত ছিল, আর সেই দিনই আমি ফেল করে গেছি।
এই এই আমার আর রাগাস না। আমি যদি এখন তোর চুলের মুঠি ধরে না তোর পিঠে দুইখানা ঘুষি মারি তাহলে কেমন হবে বলতো?
তুমি যদি আমার ঘুষি মারো না, আমি তাহলে এখনই গিয়ে আমি আমাদের টয়লেট পরিষ্কার করা শুরু করে দেবো।
কেন টয়লেট পরিষ্কার করলে কি তোর ব্যথা কমে যাবে?
হ্যাঁ ব্যথা কমে যাবে, কারণ আমি টয়লেটটা তোমার দাঁত মাজা ব্রাশ দিয়ে পরিষ্কার করব। বাবা তুমি আমাকে ডেইলি স্কুলে পৌঁছে দিতে যাও কেন? আমার তো বাকি বন্ধুদের মায়েরা স্কুলে পৌঁছে দিতে যায়, তুমি কেন যাও আমাকে পৌঁছে দিতে?
আরে আরে ওই জন্যই তো আমি যাই।
হ্যাঁ বুঝছি বুঝছি।
হ্যাঁ এই বয়সেই বেশি বুঝিস না, তাইলে কিন্তু মুশকিল আছে।
বাবা তোমার একটা কথা কব?
বল বল, কি বলবি তাড়াতাড়ি বল।
বাবা আমি না মেয়েদের নাম দিয়ে ফেসবুকে চারটে ফেক আইডি বানিয়ে রাখছি।
এই তোর কি আর কোনো কাজ নাই? আর হ্যাঁ, এই কথা তুই আমারে শোনাইছিস কেন?
তোমাকে শোনাচ্ছি তার কারণ তুমি তিন মাস ধরে ওই টিনা নামে যে মেয়েটাকে পটানোর চেষ্টা করছো, ওইটা আমি।
এই এবার কিন্তু তোরে পরীক্ষায় নব্বই পার্সেন্ট মার্কস তুলতে হবে।
না বাবা, আমি তো ভাবছি এবারে আমি একশো পার্সেন্ট মার্কসই পাবো।
তুই কি মজা করছিস আমার সঙ্গে?
না না, মজাটা তো তুমিই শুরু করলা।
আমি আবার কখন মজা করলাম?
ওই যে কইলে আমাকে নব্বই পার্সেন্ট মার্কস তুলতে হবে। আরে পাসই করতে পারি না, আর আমার এখানে নব্বই পার্সেন্ট মার্কস তুলতে।